শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজকের সকালটা শুরু করলাম ব্রেকফাস্ট দিয়ে। আজকের ব্রেকফাস্টটা বানিয়েছি ভেজ স্যান্ডউইচ, তার সঙ্গে আছে ডিম সেদ্ধ আর হচ্ছে কাঁঠালি কলা। কলাগুলো আমার বাপের বাড়ির গাছের কলা। আমার মা এসেছিল তখন অনেকগুলো কলা নিয়ে এসেছিল, আর কলাগুলো একেবারেই কাঁচা ছিল, মানে একদম সবুজ। যেদিন গাছ থেকে কেটেছে সেদিনই মা এনেছিল, আর এখন দেখো একদম পেকে গেছে, পেকে হলুদ হয়ে গেছে। তো এত কলা আমার বাবু একা খেতে পারবে না, তার জন্য আমরাও খাচ্ছি। অ্যাকচুয়ালি কাঁঠালি কলাটা মা বেশি মানে বাবুর জন্যই নিয়ে আসে, আর আমাদের জন্য সিঙ্গাপুরি কলা আমাদেরই গাছে হয়। তো আজকে আমরা কাঁঠালি কলাটাই খাবো। স্যান্ডউইচটা ভীষণ গরম ছিল, আমি কাটতে পারছিলাম না। স্যান্ডউইচ মেকার থেকে জাস্ট বের করে এনেছি, ভীষণ গরম। আর দেখো ভেতরে সব কিছু খুব সুন্দর হয়ে গেছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছিল। তো ফার্স্টে এক প্লেট স্যান্ডউইচ, এটা আমি একটা নিয়ে নেব, আর বাকি তিনটে তার সাথে দুটো কলা দিয়ে আর ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকে, ওটা ছাড়িয়ে নেব, দিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো। আগে ওকে খেতে দিয়ে আসবো, তারপরে এসে গিয়ে আমি খাবো। একটা স্যান্ডউইচ এখান থেকে আমি নিয়ে নেব, কারণ কি ও চারটে খেতে পারবে না, দিতে গেলেই বলবে যে এতগুলো খেতে পারবো না, তুমি খেয়ে নাও। তো একটা স্যান্ডউইচ আমি খেয়ে নেব, তারপরে ওকে আমি আর বাকি তিনটে দিয়ে আসবো, তারপর নিজের জন্য বানিয়ে নেব আবার একটুখানি স্যান্ডউইচ।
সকালের
খাবার একদম কমপ্লিট করে নিয়ে তারপরে আমি বসে পড়লাম সবজি নিয়ে, কারণ আমি দুপুরে রান্নাটাও শুরু করে দেব। বাবু যেহেতু স্কুলে গেছে, ও যখন আসবে রান্না করার সময় আমাকে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন দেয়, রান্না করতে লেট হয়ে যায়। তো ও আসার আগে আমি যতটা পারবো কাজ কমপ্লিট করে নেব।
আজকে
রান্না করব ফুলকপি, মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব। তার জন্য আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপিটা খুব তাজা ছিল, আমি জাস্ট আগের দিনই বাজার করে এনেছিলাম। তো ফুলকপিটা কালকে রান্না করিনি, আজকে রান্না করব। শীতের দিনে ফুলকপি খেতে কে কে ভালোবাসো বলো বন্ধুরা। আর জানো তো আমি না বিয়ের আগে ফুলকপি খেতে একেবারেই ভালোবাসতাম না। বিয়ের আগে ফুলকপি, পালং শাক আমি একেবারে ভালোবাসতাম না, কুমড়ো। কিন্তু এখন আমি সব খাই, ফুলকপিও খাই, পালং শাকও খাই, কুমড়ো খাই, সব। আর এই ফুলকপির দেখো এই সাদা সাদা যে ডাঁটাগুলো হয়, এগুলো না ভালো সেদ্ধ হতে চায় না।
খাই।
আর আমার বর একটু খিটখিটে খাওয়ার, যদি একটু কাঁচা থেকে যায় ও আর খাবে না। তার জন্য আমি এগুলো ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি, যাতে করে সেদ্ধটা ভালো হয়। আর তারপরে দেখো আলু ছাড়িয়ে নিচ্ছি। আলু দেবো, একটাই আলু দেবো, কারণ আমরা তরকারিতে বেশি আলু দিই না, যেহেতু দুটো মানুষ খাবো তো একটা আলু দিলেই আমাদের হয়ে যায়।
আর
তোমাদের দাদাভাই ওইদিকে খাবার খেয়ে দিয়ে বাবুকে আনতে যাবে, তো আমিও তার আগে ওকে নিয়ে আসার আগে যতটা পারবো রান্নাটা করে নেব, কারণ ও চলে এলেই জানো তো ভীষণ জ্বালিয়ে মারে আমাকে। আর জানো তো এই শীতের দিনে এত ছোটোবেলা হয়ে গেছে, যে সারাদিন কাজ করতে করতে না আমি আর ফেসবুকে ভালো করে অ্যাক্টিভ থাকতেই পারছি না।
কে
আমার ভীষণ খারাপ লাগে, আমি বন্ধুদের পাশে থাকতে পারছি না, সাপোর্ট করতে পারছি না, তার জন্য আমার ভীষণ খারাপ লাগে। তার উপরে এই ভিডিও বানানোটা আমার কাছে একটা অনেক বড় চাপের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা যেহেতু ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, তো আমাদেরকে লং ভিডিও তো দিতেই হবে। সব সময় তো আর রিলস ভিডিও বা শর্ট ভিডিও দিলে তো হবে না, মাঝের মধ্যে একটা আধটা লং ভিডিও পোস্ট করতেই হবে। তো প্রথম কথা, আমার ভিডিও ধরে দেওয়ার কেউ নেই, কারণ তোমাদের দাদাভাই কাজে ব্যস্ত থাকে, আর আমার একার পক্ষে ভিডিও ভিডিও করা, তারপরে ভিডিও এডিট করা, আপলোড করাটা অনেকটা চাপের হয় জানো তো। সে কারণে আমি না রোজ রোজ লং ভিডিও পোস্ট করতে পারি না। তবুও চেষ্টা করি আমি মাঝে মাঝে ভ্লগ ভিডিও বানানোর, কিন্তু অনেক মানে কষ্ট হয়, মানে কাজ করতে তখন লেট হয়ে যায়। ক্যামেরা সেট করে তারপরে ভিডিও বানিয়ে সেটা এডিট করে পোস্ট করতে অনেক টাইমের ব্যাপার। একদিনেই ভিডিও মানে বানিয়ে তারপরে সেটা পোস্ট করা হয়ে ওঠে না। আজকে হয়তো ভিডিও বানালাম, তারপরে কালকে হয়তো এডিট করলাম, পরশু পোস্ট করলাম, তো এরকম হয়ে যায় মাঝে মাঝে। কিন্তু কি করব বলো, আমাকে তো হেল্প করার কেউ নেই, একা হাতে সব কিছু করতে হয়। আর কয়েকদিন থেকে না আমারও শরীরটা ভীষণ খারাপ, কারণ আমার এমনিতেই সাইনাসের প্রবলেম আছে, তার ওপরে ওয়েদারটা ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডার সময় আমার নাকের প্রবলেমটা আরও বেড়েছে। তোমরা নিশ্চয়ই আমার কথা শুনেও বুঝতে পারছো আমি কতটা খনখনেভাবে কথা বলছি।
সবজি আমার প্রায় কাটাই হয়ে আসছে, তো এরপরে আমি কিচেনের আর বাকি কাজগুলো সেরে নেব। মানে রান্নার জন্য আরও কিছু সবজি কাটার আছে, তো সব কিছু কেটে নিয়ে তারপর আমি কিচেনে চলে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি উচ্ছে আর আলু, নুন মাখিয়ে দিলাম, উচ্ছে আর আলু ভাজা করব। আর এখানে বাবুর জন্য সবজি কেটে নিয়েছি। বাবুর সবজির মধ্যে উচ্ছে আছে একটা, আর কিছু সবজি আছে, আর মাছটাও ভেজে নিয়েছি। আর এখানে আমি ফুলকপি আর আলুগুলো আগে থেকে ভেজে নেব, তারপরে ঝোল রান্না করব। আর এখানে ঝোলের মশলা করে নিয়েছি, দেখো আদা, পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ কুচি দেবো আর টমেটো। আর বাবুও স্কুল থেকে চলে এসেছে, দেখো ইউনিফর্ম খুলছে না, বাড়ির মধ্যে বদমাইশি শুরু করেছে, গাড়ি চালাবো, এই করব সেই করব, বদমাইশি করছে। বাড়ি ফিরে মাকে দেখতে পেলে যেন ছেলেটা আমার শান্তি পায়। দেখো যা হোক করে জামাটা খুলেছি, আর ভেতরের এই ইনারটা কিছুতেই খুলছে না, তো ও বদমাইশি করছে। আর আমি এখানে রান্না শুরু করে দিলাম, একটু লেট হয়ে গেল।
আর
তারপরে দেখো বাবু কাজে লেগে পড়েছে। ফার্স্টেই চলে এসেছে কিচেনে, এসে এখানে ব্রেড রাখা ছিল, যেহেতু আমি স্যান্ডউইচ বানিয়েছিলাম তো ব্রেডটা বাইরেই রাখা ছিল, আমি আর ফ্রিজে ঢোকাতে মানে ঢোকানোর কথা মনেই ছিল না। তো এখন ব্রেড নিয়ে বসেছে, আমাকে এগুলো সব সরিয়ে নিতে হবে, না হলে ও সব চারধারে ছিঁড়ে ছিঁড়ে ফেলবে,
খাবে না আর শুধু ফেলবে।
আর
স্কুলের টিফিন খায়নি, বাড়ি ফিরে বলছে টিফিন বের করো। কোনো দিন টিফিন খাবে না, সব দিন বাড়ি নিয়ে আসবে, তারপরে বাড়িতে এসে খাবে। আর আমি ব্রেডটা নিয়ে নিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ও বদমাইশি করছে। আর দেখো বাবু এখানে বায়না ধরেছে আমার কোলে উঠে আমার রান্না করা দেখবে। তো ওকে কোলে নিয়ে এখন রান্না করছি আর ওর সঙ্গে কথা বলছি। ও তো কোলে থাকলে আর চুপ থাকে না, ছটপট ছটপট করতেই থাকবে। আর ওর মুখের কথা তো শেষ নেই, প্রত্যেকটা কথার আমাকে উত্তর দিতে হবে। আর ওর কথার না অ্যান্সার দিলেও আমার মাথায় মাথায় করে মারে। তোমাদের বাড়িতে এরকম আছে নাকি গো, যাকে কোলে নিয়ে রান্না করতে হয়? কি করব বলো, বাবুর তো আর খেলার সাথে কেউ নেই, আমি আর ওর বাবা ছাড়া। তো তার জন্য আমাকে একটু বেশি প্যাম্পার করতে হয়, কিচ্ছু করার। আমার সাথে রান্না দেখতে দেখতে বাবুও শিখে যাবে রান্না করা।
নেই।
কি কাঁচা কাঁচা সয়াবিনগুলো খাচ্ছ? আমি এখানে অরেঞ্জ ইয়ে করে বসে আছি ছাড়িয়ে নিয়ে। চলে আসো, আগে অরেঞ্জটা ফিনিশ করো বাবু, অরেঞ্জটা ফিনিশ করো, তারপর সয়াবিন খাবে। ওখানে চাদরটা টেনে ফেলেছো কেন? আবার দুষ্টু করছো? এটা কি হচ্ছে? আ আ এই কি বদমাইশ! আরে আচ্ছা, কতগুলো ফিস দেখো। এখন ফিস কাটবো। কে ফিস খাবে? এই ফিসটা কে খাবে? শোনা বাবা, ধরো, ভালো করে ধরো, ধরো না, ধরো ধরো, ইয়েস, ধরো ফিস, ফিস ধরো। ওরম করে নয়, হাত দিয়ে, হাত দিয়ে ধরতে হবে, দুটো হাত দিয়ে ধরো, ওরম করে হবে না, দুটো হাতে ধরতে হবে। দেখো বন্ধুরা কত মাছ বাবুর জন্য এনে রেখেছি, রোজ একটা করে মাছ রান্না করি ওর জন্য। ধরো না, ভালো করে চেপে ধরো, দুটো হাত দিয়ে। এই বোতল দিয়ে নয়, দুটো হাত দিয়ে চেপে ধরো, শক্ত করে চেপে ধরো, দুটো হাত দিয়ে দাও, দুটো হ্যান্ড, দুটো হ্যান্ড লাগাও।
দাও পিস কাটি, দাও পিসটা কাটবো। আরে পিস রান্না কি মুশকিল, আমি রান্না করবো কি করে পিসটা যদি না কাটি? বাদ দিতে দেবে বলছে আবার আমাকে। দাও রান্না করবো, কাটতে দাও। কি কি কথা, দাও পিসটা কাটি। পিস না কাটলে কি তুমি খাবে যে? খাবে না?
না।
ঠিক আছে তাহলে জলে ছেড়ে দিই।
না, জলে ছেড়ে দাও।
আর জলে ছেড়ে দাও বলছে।
জলে ছেড়ে দাও।
আচ্ছা রান্না করবো যে, ছেড়ে দেবো।
জলে ছেড়ে দাও। জলে ছেড়ে দাও। জলে ছেড়ে দাও।
আরে বাবু কেন লাইন লাইন করছিস? কি হয়েছে বলো?
জলে ছেড়ে দাও পিসটা।
কেন রান্না করবো তো?
পিসটা জলে ছেড়ে দাও।
রান্না করবো না?
এটা পিসকে পিসকে ফেলে দাও। ও
কি মুশকিল, আমাকে ফিস কাটতে দিচ্ছে না। ও দেখা, ফিস ফিস ফিস। এ কথা মাছকে নিয়ে কি করছে? দাও আমি রান্না করবো। দাও, ধরে নিয়েছো?
ধরে নিয়েছি।
আমাকে দাও, কাটবো। আর স্মেল করবে তো, আসতে স্মেল করবে। স্মেল দেখো, হ্যান্ডটা স্মেল দেখো, দেখো হ্যান্ড কেমন স্মেল করছে, ব্যাড স্মেল। ই বাবা জামাই মুছে নিচ্ছে আবার। এটা কালকে ধুয়েছি জামাটা, আবার আজকে ধোয়াবে আমাকে দিয়ে। দাও। ই বাবা কি হচ্ছে এটা? নে ফিস।
আর এই হচ্ছে রাতের খাবার। আমাকে তোমাদের দাদাভাই ফোন করে বলল যে আজকে রান্না করতে হবে না, বাইরের থেকে খাবার নিয়ে আসবে। দেখো এটা হচ্ছে চিকেন চাপ, আর এনেছে মাটন বিরিয়ানি, তার সঙ্গে ছিল নান, আর ছিল তড়কা, এই যে এইটা হচ্ছে তড়কা, আর ছিল নান, আর ছিল মিষ্টি, আর ছিল ফিশ কাটলেট। তো বন্ধুরা বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আজকের মতন এখানে টাটা।